শ্রদ্ধা আর ভক্তির বলিয়ান হয়ে আসুক। আমরা শ্রবণ করি শ্রীকৃষ্ণের পবিত্র বাণী। এই বাণী শুধু শব্দ নয়, এ আমাদের জীবনের পথপ্রদর্শক।
প্রথম অংশ, প্রেম ও ভক্তি। শ্রীকৃষ্ণ বলেন,
প্রেমেই সর্বশ্রেষ্ঠ শক্তি। যে হৃদয়ে ভক্তি আছে, সেই হৃদয়ে আমি বাস করি। ভক্ত আমার দিকে এক পা এগোলে আমি তার দিকে 10 পা এগিয়ে যাই। আমি কোনো জাতি, বর্ণ, ধর্ম, ধন বা ক্ষমতা দেখি না। আমি শুধু হৃদয়ের ভক্তি।
দ্বিতীয় অংশ, কর্ম ও কর্তব্য।
কর্ম করো, ফলের আশা করো না। তোমার কর্তব্য হলো সৎভাবে কাজ করা, ফল দেওয়া দায়িত্ব আমার। যখন তুমি আত্মবিশ্বাসে ভরপুর হয়ে নিজ দায়িত্ব পালন করো, তখন আমি তোমার সঙ্গে থাকি।
তৃতীয় অংশ, সংকট শক্তি।
সংকট আসবেই, কিন্তু মনে রেখো, যে আমার নাম জপ করবে তার সমস্ত ভয় দূর হয়ে যায়। আমি তাকে হাত ধরে আগলে রাখি, যেন ঝড়েও সে ভেঙে না পড়ে।
চতুর্থ অংশ, অহংকার ও ইচ্ছা।
অহংকারকে ত্যাগ করো। তুমি যা করো তা সবই আমার ইচ্ছায় হয়। আমি যা চাই তাই ঘটে। সুতরাং অহংকার করে লাভ নেই। নম্র হও, বিনোদী হও, এই পথেই শান্তি।
পঞ্চম অংশ, আত্মা ও ঈশ্বর।
তুমি শরীর নও, তুমি আত্মা। তোমার মধ্যে আমি আছি। তুমি যাকে খুঁজছ বাইরে, সে তোমার হৃদয় গভীরে রয়েছে। ষষ্ঠ অংশ, সৎসঙ্গ ও নামস্মরণ। সৎ লোকের সঙ্গে থাকো, নাম জপ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম।
এই নামের মধ্যেই আছে অনেক শক্তি।
সপ্তম অংশ, ঈশ্বরের আশ্বাস।
আমি প্রতিজ্ঞা করি, যখনই ধর্মের অবনতি হবে আমি অবনত করব। আমি আমার ভক্তের পাশে থাকি জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত। উপসংহার: শ্রীকৃষ্ণ আমাদের শুধু এক দেবতা নন, তিনি আমাদের বন্ধু, পথ প্রদর্শক এবং প্রেমময় হৃদয়ের রাস্তা। তার বাণী শুনে যদি অন্তরে শান্তি আসে, তবে এটাই প্রকৃত। শ্রীকৃষ্ণ বলে গেছেন, যে আমার নাম হৃদয় ধারণ করে সে কখনো একা নয়।